আসসালামু আলাইকুম, ভিলেজ লাইফ উইথ তুলির মা। আমি তুলির মা চলে আসলাম। আজ আমি সকাল সকাল, শুভ সকাল। আমার বাবুর নামও বললাম, আমার তুলির নামও বললাম, দুটোই আমার এই ভিডিওর ভিতরে। আগে ভিডিও করার আগেতে বন্ধুরা আমার তুলি শুভর নাম উঠে আসে, তাই বলছি। এবার আমি সবজি বাগানে চলে আসিছি। এই যে সকালবেলায় আজকে আমি কচুরলতি, মানে কিনে যেগুলো কিনে খাই না, ওই কচুরলতিগুলো টেস্ট লাগে খুব কম। আর এই যে গাছের, এই যে বাড়ির পারে আমরা এই যে তুলি লাগাই, দেখেন গাইস, এই যে আমার যা তুলছে, দেখেন এই যে কচুরলতি তুললাম। আমার সবজি বাগানে অনেকই হয়েছে। এই কচুরলতি আসলে রান্না করলে এত টেস্ট লাগে, তা নিরামিষই রান্না করলে বেশি মজা লাগে। আর ইলিশ মাছ দিয়ে রান্না করলে তো প্লেটে ভাতই থাকে না, হাঁড়ির ভাতে একেবারে চেটে পুষে খেয়ে নিতে হয়। এইভাবে আসলে যে কি স্বাদ লাগে আপনারা জানেন না। তাই আজকে আমি রান্না করব। আমার মেজে যা এসেছে, এখন ছোট যা বাসায় বসে কানছে কি জানি, তা দেখি দিয়া যায় কি দেবো না মনে হয়, ওর সাথে আমার একটু ঝগড়া। তা বন্ধুরা দেখেন, আমরা তিন যাই মিলেমিশে সব কিছু করি। ও এখন আসেনি, ওর হাজব্যান্ড অফিসে যাবে, তাই তবুও না নিয়ে শুনবে না নিয়ে আমার কাছ থেকে। তা বন্ধুরা আজকে আমি রান্না করব, দেখেন। আমি দেখাবো আমার কচুরলতিটা কাটা হয়ে গিয়েছে, দেখেন আমি কুটে নিয়েছি। আমি কিন্তু আজকে মাছ দেব না, মাছ দিলেই মজা লাগে না আমার কাছে। পেঁয়াজ কেটে দেবো, দিয়ে কচুরলতিটা আমি রান্না করব। সবাই দেখবেন ভিডিওটা। আর আমি বেগুন ভাজি করব সকালবেলা, তো আর কিছু রান্না করব না। আমি প্রথমে বেগুন ভাজি করব। দেখেন বেগুনটা আমি কেটে নিয়েছি। এবার আমি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, লবণ একসাথে ফিশে নেব। এবার এইটা আমি সব কিছু মেখে নিচ্ছি। এই যে সবগুলো বেটে নিয়ে এক এক করে সবগুলো মেখে নেব। এবার আমি উনুনে উনুনের উপরে কড়াইটা দিয়ে দিছি। এবারে আমি তেলটা ঢেলে দিলাম। দেখেন আমি ঝাল, হলুদ, পেঁয়াজ, রসুন একসাথে আমি মেখে নিছি, বেগুনি মেখে এবারে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে মেলাই মেলাই দেব।
এবার আমি বেগুনটা এপিট হয়ে গিয়েছে, এপিট ওপিট আমি উল্টিয়ে দিচ্ছি। দেখেন আমার বেগুনটা ভাজা হয়ে গিয়েছে, দেখেন খুব সুন্দর ভাজা হয়েছে, কেউ কারোর গায়ে লাগছে না। আমার বেগুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি কচুর লতিটা দিয়ে দেব। দেখেন এবারে আমি হলুদ দিয়ে দেব। দেখেন দিয়ে দিলাম। এবারে আমি বাটনাটা পুরোটাই দিয়ে দিচ্ছি। দেখেন তারপরে আমি লবণ দিয়ে দেব। একসাথে দিয়ে আমি নাড়াচাড়া করছি। তেল মনে হচ্ছে বেশি হয়ে গেল, ক্ষতি থাক। কচুর লতিতে একটু জিরে আর রসুন আর পেঁয়াজ আর তেল বেশি হলেই বেশি টেস্ট হয়। দেখেছেন দেশি কচুর লতিগুলো কড়াইতে দেওয়ার সাথে সাথে কেমন যেন নরম হয়ে যায়, আর কিনাগুলো পুরা সার ওষুধ দেয়, এই জন্যই ওই কচুর লতিগুলো রান্না করলেও ভালো দেখায় না। এ দেখেন আমি লাকুর দিয়ে রান্না করছি, তাই ধোয়া হচ্ছে বেশি, তা আপনারা যেন কিছু মনে করবেন না। লাকুর দিয়ে রান্না করা একটু ঝামেলাই হয়। পানিও দিয়ে দিলাম আমি, বেশি পানি দেব না, তবু আর একটু লাগবে। দেখেন আমি এবারে হতে থাকবে, ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার কচুর লতিটা রান্না করা হয়ে গিয়েছে। দেখেন এবারে আমি নামাবো। কচুর লতি আর বেগুন ভাজি করলাম সকালবেলা। দেখেন বন্ধুরা সবাই আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর নতুন নতুন বন্ধুরা হলে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। তাইলে আমি এখন তুলির আব্বু অফিসে যাবে, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সুস্থ থাকেন, ভালো থাকেন, এ আমার কামনা। আমার জন্য দোয়া করবেন।